فأما من أوتي كتابه بيمينه فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। মাঠে যখন আল্লাহ তাআলা বিচারের কাজ সম্পাদন করবেন, সম্পাদন করার পরে যখন আমলনামা দিয়ে দিবেন, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, রব্বে কারীম বলেন ওই ব্যক্তি হাসরের মাঠে দৌড়াতে থাকবে আর বলতে থাকবে, ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। দেখো দেখো আজকে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে ভালো কাজ করার বদৌলতে ডান হাতে আমলনামা দান করেছেন, আজকে আমি পরীক্ষায় পাশ হয়ে গেছি, আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করেছেন। দুনিয়াতে আমি তোমাদের সাথে একসাথে বসে চা পান করেছিলাম, একসাথে বসে বাজারঘাট করেছিলাম, একসাথে তোমাদের সাথে চলাফেরা করেছিলাম, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম সব জায়গায় আল্লাহ তাআলার হুকুম মেনে চলেছি, এর ফলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আজকে ডান হাতে আমলনামা দিয়েছেন। দেখো দেখো, ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। দুনিয়াতে থাকা অবস্থায় আমি এটা ধারণা করেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আমার হায়াতে জিন্দেগির হিসাব দিতে হবে। দুনিয়াতে আমি যে ভালো কাজ করি না কেন, খারাপ কাজ করি না কেন, প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহ রব্বুল আলামিনের সামনে আমাকে দিতে হবে। এই ভয়ে আমি দুনিয়াতে থাকা অবস্থায় আমার হায়াতে জিন্দেগির চব্বিশটা ঘন্টা আমি পার করেছি, হায়াতে জিন্দেগির বারোটা মাস আমি পার করেছি, হায়াতে জিন্দেগির ষাট বছর সত্তর বছর রব্বে কারিমের হুকুম মেনে আমার জীবনটাকে পরিচালনা করলাম। এর বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাকে ডান হাতে আমলনামা দিয়ে দিয়েছেন, আর আমি হাসতে হাসতে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় কষ্ট করে আমার হুকুম পালন করলো, আমি আল্লাহ তাআলা যা থেকে নিষেধ করেছি তা থেকে সে বিরত রইল, আমি আল্লাহ তাআলা যেই হুকুম দিয়েছি ওই হুকুম সে মানল, আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রত্যেকটা হুকুম মেনে সে তার জীবনটাকে পরিচালনা করলো। রব্বে কারিম বলেন, ওই ব্যক্তি মৃত্যু যখন হয়ে যাবে সাথে সাথে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। দুনিয়াতে থাকা অবস্থায় যারা আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করল, দুনিয়াতে থাকা অবস্থায় শীতের মৌসুমে নামাজ পড়া কঠিন ছিল, কিন্তু ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ আদায় করেছে, ভোর রাত্রে উঠে উঠে নামাজ আদায় করেছে, তাহাজ্জুদ পড়েছে, ঠান্ডা পানি দিয়ে ওযু করে তাহাজ্জুদের নামাজ পড়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সে সঠিকভাবে পালন করেছে। আমি যেটা থেকে বাঁচতে নিষেধ করেছি সেই হুকুম থেকে সে বেঁচে রয়েছে। আর আমি যে কাজটা করার জন্য আদেশ করেছি আমি আল্লাহ তাআলার হুকুম সে সঠিকভাবে পালন করেছে। ওই বান্দা যখন তার মৃত্যু আসবে, মালাকুল মউত যখন তার সামনে চলে আসবে, আসমান থেকে একদল ফেরেশতা এসে, আল্লাহ তাআলা বলেন, আসমান থেকে একদল ফেরেশতা এসে এমনভাবে তার জানটা কবজ করবে, তারা সকলেই বলবে সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যদি তারা এর উপর অটল থাকে মউত পর্যন্ত, আমলের উপর অটল থাকে মউত পর্যন্ত, মৃত্যুর সময় আসমান থেকে একদল ফেরেশতা এসে তাকে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই। দুনিয়াতে তুমি কোনো ভয় করে চলো নাই, কোনো পেরেশানি তোমার ছিল না। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, এবং তোমার কোনো চিন্তাও নাই। সুতরাং আজকে তুমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের সুসংবাদ দিতেছে। সুবহানাল্লাহ। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমন জান্নাতের সুসংবাদ দিলাম, যেই জান্নাতের সুসংবাদ দুনিয়াতে থাকা অবস্থা আমি তোমাকে দান করেছি।